প্রশ্নকারী বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মসজিদে বিয়ে হওয়াটা কি সুন্নাহ? বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে নারীরা সঠিক হেজাব পর্দা মেনটেন করেন না এবং বিয়েতে কনের তো কোনো হিজাব পর্দা নাই, আর বিয়ের পর বর কনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে, অর্থাৎ খ্রিস্টানরা বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বর কনে মসজিদে অবস্থান করেই করছে। তারা বলছে মসজিদে বিয়ে করা সুন্নাহ। এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন। এখানে প্রথম বিষয় যে মসজিদে বিয়ে হওয়াটা কি সুন্নাহ না সুন্নত নয়? বিয়ে যে কোনো জায়গায় হতে পারে। মসজিদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরামগণ উদ্দেশ্য করে যে চলো মসজিদে যাই বা নিয়ে আসো মসজিদে বিয়ে পড়াই, এমন কখনো করেননি। সুতরাং মসজিদে বিয়ে করা বা বিয়ে পড়ানো, বিয়ের মজলিস বসানো এটি সুন্নত নয়, খুব বেশি যে জায়েজ। বিয়ে যেমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তাতে মহৎ উদ্দেশ্য রয়েছে, তেমনি বিয়ে একটি হচ্ছে মামলা, আদান প্রদান, বন্ধন। যেমন ব্যবসা বাণিজ্যের বন্ধনকে বলা হয় আকদুল বাই, ব্যবসা বাণিজ্যের কেনা বেচার আদান প্রদান, ঠিক তেমনি বিয়েও আদান প্রদান। এদিক থেকে ব্যবসার সাথে খানিকটা ওর সদৃশ্যতা আছে। আর ব্যবসা বাণিজ্য তো মসজিদে জায়েজ নয়, কিন্তু তারপরেও ওলামায়ে কেরামগণ বলেছেন যে এটি যেহেতু পুরোপুরি ব্যবসার মতো বেশ কিছু দিক থেকে নয়, সুতরাং বিয়ে মসজিদে পড়ানো জায়েজ। আবার বলছি সুন্নত নয়। তারপরে প্রশ্নে আরও বেশ কিছু দিক উল্লেখ করেছেন। বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। একসাথে যদি অংশগ্রহণ করে মিক্সিং, তাহলে এটি হারাম, জায়েজ না, এটি আর একটি হারাম কাজ। এবং সেখানে নারীরা সঠিক হেজাব পর্দা মেনটেন করেন না, আর একটি নাজায়েজ কাজ এটি। এই বিয়েতে কনের তো কোনো হেজাব পর্দা নেই, হারাম কাজ। আর বিয়ের পরে বর কনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে, অর্থাৎ খ্রিস্টানদের বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বর কনে মসজিদ অবস্থান করে করছে, আর একটি হারাম কাজ। অনেকগুলি হারাম কাজ। তারা বলছে মসজিদে বিয়ে করার সুন্নাহ, মোটেই সুন্নত নাই। জি, বিয়ে যে কোনো জায়গায় হইতে পারে, যেখানে কথাবার্তা হলো রাস্তাঘাটে সে হয়ে যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সফরে মক্কার কাছাকাছি সারিফ নামক স্থানে হয়েছে। জি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন, আর তারপরে আপনার বাসর করেছেন, সেটিও রাস্তায়, খাইবার থেকে মদিনার পথে, যে কোনো জায়গায় হতে পারে, রাস্তাঘাটে, পথে, বাসে, ট্রেনে, প্লেনে, বাড়িতে, বাইরে, যে কোনো জায়গায় হতে পারে বিয়ে। জি, এক কথা আবার বলছি, বিয়ে মসজিদে পড়ানো সুন্নত নয়, এর কোনো দলিল নেই।